একদম ইচ্ছা করে না। পেন ড্রাইভে নিয়ে নিয়েছি, কিন্তু আমার ল্যাপটপ খারাপ বলে পেন ড্রাইভে আমি
নিচে আর যাবে সঙ্গে আমাকে কেমন লাগছে
দেখো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল, এখন আমরা school থেকে বেরিয়ে যাচ্ছি।
চলে আসলাম এখন।
দেখি মা, হুম, দেখি খাড়াও তো শোনা, দেখি খাড়া হও। দেখো ইয়ে এয়ারফোর্সের কালার, এয়ারফোর্স।
আপনার এই যে বাসন সব কিছু কাজ বাজ এখন এগুলো খুব কষ্টের করা, এগুলো খাওয়া দাওয়া হয়ে গেল। আজকে ডাল
এই কয়েকটা শাক কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই, একটু পরে আসবে।
Welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানাই। আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। এখন বাজে সাতটা ষোলো। আজকে আমি school, আমার মেয়েদের সেকেন্ডে, তো আবার school চালু হয়ে গেছে। তোমরা তো জানো এক্সাম টেক্সাম দিয়ে বাড়িতে চলে গেছিলাম বিয়ের সময়, সেই মার্চ মাসে, এখন এপ্রিল মাসের আজকে দু তারিখ। তো আজকে থেকে কালকে আবার school গেছিলো, আজকে school যাবে। তো আমরা আজকে আবার স্কুলে যাবো। আমার বড় মেয়ের বই নেওয়ার আছে, নাম এডমিশন করার আছে, ড্রেস নেওয়ার আছে। তো পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ না করে। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। তো আমার বড় মেয়ে রেডি হয়ে গেছে, এখন বাথরুমে আছে। তো ওকে আমি কর্নফ্লেক্স দিয়েছি খেতে, কর্নফ্লেক্স খাবে। আর ছোটো মেয়ে উঠে গেছে। তো আমরা স্কুলে যাবো, স্কুলে গিয়ে কী করি না করি পুরো স্কুলটাও দেখাবো। তো পুরো ভিডিওটা তোমরা তার জন্য দেখতে হবে, দেখ তোমাদের লেগে থাকতে হবে, তাহলে বুঝতে পারবে। তো চলো, I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে আর দেখবে। এই তো আমার মেয়ে রেডি হয়ে গেছে, school যাচ্ছে। ও এখন যাচ্ছে, আমরা বাইকে করে যাবো, আমরা পরে যাবো নটার সময়। তো এখন আমি কর্নফ্লেক্স দিয়েছি, চলো কর্নফ্লেক্স খেয়ে নিবে ওরা।
নে মানে নে নে জিমি মা, হুম হুম
हमने देखा नहीं था क्या उसमें सजाना बुलाया था।
হ্যাঁ स्ट्रॉबेरी नहीं है ना, नहीं नहीं फटफट नहीं करो, गिर जाएगी।
तो मैं कर मैं खा लूँ किस लिए?
एक नंबर नहीं खाएगी पछताएगी। हम्म खाने में हम्म खाने में एक नंबर। नीलाक्षी को भी दो, नीलाक्षी दो, नीलाक्षी को, नीलाक्षी हाँ करो हाँ करो हाँ करो हाँ करो जल्दी गिर जाएगा, बात को नहीं समझती है। हम्म हम्म और कोने और कोने हम्म हाँ करो।
ऐसे
আমরা বেরোয় গেলাম, এখন school যাবো। school যাওয়ার জন্য বেরিয়ে গেছি। দেখো আমি এই ড্রেসটা পরে এসেছি, কালকে অনলাইনে যে এসেছিলাম। তো চলো পুরো ভিডিওটা দেখো। লিফটে আছি, লিফটে ওরা বাইক রেডি করছে নিচে, আর যাবে সঙ্গে আমাকে কেমন লাগছে সেটা জানাবে। এসে গেছি। पूरा सिग्नेचर भी करना नहीं पड़ता है, बेकार। आजा
তো সকালবেলা তোমাদের বললাম না, বলতে বলতে দেখো আমরা ফাইনালি school চলে আসলাম। এখন বাজে ওই নটা পৌনে নটার মতন।
आ जाओ देखते हैं इन्हीं लोग इधर खेल रहा है कि नहीं।
তো দেখো আমরা school পৌঁছে গেছি।
उधर ही तो है, हाँ इधर ही तो है।
इतना सब इतना ही बच्चा आता है school,
school में अभी कोई नहीं अलाउड,
पता नहीं अभी है कि नहीं, नहीं है ना। ये लो ওগুলা ছোট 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 বাচ্চা।
फर्स्ट वाले
হুম। তো আমার বর বলছে ওখানে গোলাপ দেখতে পেয়েছে, ওই জন্য বলছে একটু গোলাপ তুলো। গোলাপ তুলে আমি বলছি হ্যাঁ তাহলে দিয়ে দাও হাতে, প্রপোজ করো এখানে। তো মানে আমার বর এরকম, ও যেখানে যাবে সেখানে হাসি খুশি, মানে এমন কথা বলবে না হাসে পারবে না। তো চলো এখন যাওয়া যাক বইয়ের স্টলে। মেরে को सोच रहे थे कि नहीं हम। বলো বলো। দেখো আমাদের কাজ কমপ্লিট হয়ে গেল, এখন আমরা school থেকে বেরিয়ে যাচ্ছি।
कितना टाइम हुआ अभी?
সাড়ে ন, দশ, দশ নেই হুয়া, ন, সাড়ে ন হয়ে গেল আমাদের কাজ। এখন বাড়ি যাচ্ছি, রুমে যাচ্ছি।
Orchid school international I C S E বোর্ডের এটা।
কেন এটা স্কুলে তো ভর্তি করানোর কথা ছিল,
দিল্লি পাবলিক, দিল্লি পাবলিক।
এটা স্কুলে তো ভর্তি করানোর কথা ছিল।
মাসে আট হাজার টাকা
কি
মাসে আট হাজার টাকা দেওয়ার জন্য চেয়ার রাখো।
এত টাকা কামাই করে তুমি কেন ভর্তি করাতে পারছো না? আমরা বাইকে গেছিলাম, তো আমাদের সামনে যে দেখতে পাচ্ছ বাইকটা, ওরাও আমাদের ক্যাম্পের আমার বান্ধবী আর কি, ওরা একটা বাইকে আমরা একটা বাইকে।
এই যে আমাদের বান্ধবী, বন্ধু আর বান্ধবী।
তো এখন বাইকে করে ক্যাম্পের দিকে আমরা রওনা দিয়েছি।
বন্ধু ছাড়া পুলিশ আটকায় দিবে তোমার গুলাকে, পুলিশ আটকায় দিবে।
একেবারে চলে যাবে বেচা পুরা মাসে।
চলো
হ্যাঁ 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 কান্ট্রি বিলকুল ফেব্রুয়ারি চল। হুম হুম ধর।
এই যে দেখো, এই যে তো বাবা আমাকে ছেড়ে ছুড়ে চলে যাচ্ছ। চলে আসলাম এখন,
অনেকক্ষণ চলে এসেছি।
তো বন্ধুরা কি বলবো আর তোমাদের দুঃখের কথা, এত দুঃখ আর কি বলবো। এই যে ভিডিওটা একবার শ্যুট করলাম, ভিডিওটা কেটে গেল, এতক্ষণ ধরে মোবাইল চালালাম। মোবাইল কী চালালাম বলো তো, school থেকে আসার পর ওই কাপড় চোপড় ধুয়ে ঘর মোছামুছি করে এডিটিং করার বাকি ছিল, এডিটিং করলাম। এডিটিং করার পর এখন কনভার্টিংয়ে বসাবো, জায়গা হয় না, পুরো স্টোর ফুল হয়ে গেছে, পুরা মোবাইল ফুল হয়ে গেছে। ওই করে করে একটা মানে কোনটা কোনটা ভিডিও আমি ডিলিট করবো, কোনটা ভিডিও রাখবো। বিয়ের ভিডিওগুলো একটা ভিডিও ডিলিট করার ইচ্ছা করে না, মানে এমন ভিডিওগুলো আছে যেগুলো ডিলিট করার মতো না, তবু বেছে বেছে ডিলিট করলাম। খুব দুঃখ লাগছে আর কি, এত দুঃখ কী বলবো, মানে ডিলিট করার ইচ্ছা করে না। আর এদিকে জায়গাও নেই, ভিডিও কী করে করবো। একটা যদি দশ পনেরো মিনিটের ভিডিও দেই, মানে ই করি, আপলোড করি, তাহলে জায়গা হচ্ছে না, তাহলে ভাবো। ওই জন্য বেছে বেছে ভিডিও ডিলিট করলাম। আবার ডিলিট করে আবার টাইম হয়ে গেল, আবার মেয়েকে নিতে গেলাম, ছোটো মেয়েকে স্কুলের স্কুলে এখানে ক্যাম্পের ভিতরে। আবার প্রিন্সিপালের সঙ্গে কথা বললাম, ও রেজিস্ট্রেশন রেজিস্ট্রেশনের ব্যাপার আছে, তার জন্য আমার ছোটো মেয়ে এখন ইউকেজিতে উঠলো, এ নার্সারি পাস করে, ওই জন্য রেজিস্ট্রেশন হবে, বুক নিতে হবে, আরও অনেক কিছু। আর বড় মেয়েকে তো স্কুলে ওখানে রেখে ওদিকে বই টই ড্রেস ট্রেস নিয়ে আসলাম, ড্রেস নিয়ে এসেছি, বইগুলো স্কুলে দিয়েছি ওকে। তো ড্রেসটা আমি পরে দেখাবো, তোমাদের তো দেখাতে পারিনি, তো পরে দেখাবো, মোবাইলে যেহেতু জায়গা ছিল না তাই। আর কি বলতো, এরকম করে আর পারছি না, মোবাইলে কোনটা ভিডিও ডিলিট করবো কোনটা ভিডিও রাখবো আর পারছি না। তো এখন কী করছি বলো তো, এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত বসিয়ে দিয়ে ভিডিওটা আমি কী করলাম, আমি থাম্বনেল বানালাম, ট্যাক্স লাগালাম, ডেসক্রিপশন দিলাম, পুরো এগুলো করলাম। আবার এদিকে স্নান করিয়ে দিলাম ছোটো মেয়েকে। আবার একটু এখন বাজে সোয়া একটা, মানে একটা পনেরো বাজে, একটু পরে ডিউটি থেকে আসবে, আবার আমার বড় মেয়ে school থেকে আসবে। আমি ততক্ষণে দেখো পালং শাকগুলো কেটে নিলাম। দেখো পালং শাকগুলো আমি অর্ধেক কেটে নিয়েছি ওখানে, আর অর্ধেকটা আছে। এই যে palok shak, palok shak. তো কি অর্ধেকটা কেটে নিয়েছি, অর্ধেকটা আছে, এখন এটা বানাবো। আর কালকে সজনের একটা ফুলকপি নিয়ে এসেছি, দেখি অন্য কোনো সবজি থাকলে অন্য কোনো সবজিও বানাতে হবে। আর কি বলো তো, মোবাইলে একদম জায়গা নেই, কী বলবো বলো তো, আমি আর পারছি না। মোবাইলের ফটো তো ডিলিট করার একদম ইচ্ছা করে না, পেন ড্রাইভে নিয়ে নিয়েছি, কিন্তু আমার ল্যাপটপ খারাপ বলে পেন ড্রাইভে আমি পারছি না আর কি নিতে, নাহলে পেন ড্রাইভে নিয়ে নিতাম। আমাদের ল্যাপটপ খারাপ হয়ে গেছে বলে আর পারছি না। তো চলো তাড়াতাড়ি করে আমি শাকগুলো এই এই কয়েকটা শাক কেটে নিয়ে রান্নাটা বসিয়ে দিই, একটু পরে আসবে। মোবাইলে একদম জায়গা নেই, মোবাইল পুরো ফুল হয়ে গেছে, কি বলবো আর তোমাদের দুঃখের কথা। আর আমার ছোটো মেয়ে খেলতে চলে গেছে। দেখো আজকে আমার রান্না হচ্ছে, দেখো palok shak আলু দিয়ে টমেটো দিয়ে পালং শাকের থ্যাক থেকি এরকম করে খায় পালং শাক। পালং শাক শুধু খেতে হয়, আর শুধু যদি রান্না করি ও বলে আমি কোনোদিনও পালং শাক শুধু খাই না। হুম, আলু দিয়ে বলে পালং শাক রান্না করতে হয়, আলু বেগুন দিয়ে। তো এরকম রান্না করলাম। এদিকে করলা মশলা করব, টমেটো নিয়েছি, এখানে চাটনি, আর কি করব, আর কিছু করব না, চাটনি রয়েছে, মশলা এখানে সিদ্ধ হচ্ছে, করলা হয়ে গেছে। এটা রান্না বাড়ি কোনোদিনও কমপ্লিট হয় না, রান্না করতে থাকো, খেতে থাকো, রান্না করতেই থাকো, খেতেই থাকো। এখন বাজে পৌনে দুইটা।
তো তোমরা তো শুনতেই পেলে, বসে বসে আমি মোবাইলের মোবাইলের ফটো ডিলিট করছি, ভিডিও ডিলিট, তবু জায়গা আর হয়ে ওঠে না। আমার মেয়ে কতটা এক্সাইটেডমেন্ট তোমরা একটু পরেই দেখতে পারবে। ক্লাস থ্রিতে উঠে গেছে না, তোমরা একটু পরেই দেখতে পারবে কতটা এক্সাইটমেন্ট, ও কতটা এক্সাইটেড আর কি। রান্না আমার আগে হয়ে যেত, কিন্তু ওই মোবাইল ভিডিও এডিটিং করলাম, কনভার্টিং করলাম, ডেসক্রিপশন ট্যাক্স ওগুলো লাগালাম। রান্না করতে করতে এখন দেখো রান্না হয়েও গেছে। আর এখন খাচ্ছি আমি বিট। আমার বরকে বলছি দেখো আমি বিট খাচ্ছি, কত বিটগুলো ভালো লাগছে।
কি মিষ্টি বিটটা। দুঃখের বিষয় কি বলতো, খাওয়া দাওয়া যখন হয়ে যায়, বাসন কোসন যখন তুলতে হয়, আঠো দুটো তুলতে হয়, তখনই সব থেকে দুঃখ লাগে। সব কিছু কাজ বাজ এখন এগুলো খুব কষ্টের, এগুলো মোছামুছি করা, এগুলো খাওয়া দাওয়া হয়ে গেলো। আজকে ডাল করেছিলাম, করলা মশলা করেছিলাম, palok shak, তার সবজি দিয়ে ডাল, সজনা দিয়ে, তারপরে চাটনি, আরও অনেক কিছু ছিল আজকে।
এই যে দেখতে পাচ্ছ, এই সময়টা কার দুঃখ না লাগে বলো? খেতে হয় সবাই মিলে, কিন্তু বাসন ধোয়া, এই মোছামুছি একাই করতে হয়। খুব দুঃখের আর কি এই সময়টা। এই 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 কাজগুলো যদি অন্য কেউ করে দিত তাহলে কতটা ভালো লাগতো। আর খাওয়া দাওয়ার পর খুবই অলসতা লাগে, তাই বলছি যে দুঃখের কথা আর কি বলবো। আর একটু পরে দেখো আমার মেয়ের যা একদম ক্লাস থ্রিতে উঠে গেছে, আর ওর রিয়াকশান দেখো কতটা এক্সাইটমেন্ট। ও নতুন school ইউনিফর্ম পরে ও একদম মানে রেডি হয়ে গেছে।
আমার মেয়ে দেখুন এখন থার্ড ক্লাসে উঠেছে, ও একা একা ড্রেসটা পরে নিচ্ছে, মানে এত এক্সাইটেডমেন্ট। ও বলছে কেমন লাগছে আমাকে দেখে। school কালকে যাবে, কিন্তু আজকে ড্রেসটা পরে নিল। দেখো তোমরা বলো, আগের ড্রেস ছিল ইয়েলো আর রেড, এখন এই কালারের ড্রেসটা এসেছে। দেখি মা, হুম দেখি খারাপ তো শোনা, দেখি খারাপ। দেখো আমরা প্যান্ট নিয়েছি এই কারণে, কারণ স্কার্ট নিলে না ওই ঠান্ডার সময় খুব প্রবলেম হয়। আগে স্কার্ট ছিল, আবার একটা প্যান্ট নাও, এটাই ভালো লাগছে। দেখি মা, দেখি সক্স টক্স সব পরে নিয়েছে। তোমরা একটু জানিয়ে দিবে কেমন লাগছে। যে টাইটা পরে নেওয়ার বাকি আছে শুধু। এই এই school ইউনিফর্মটা কেমন লাগছে সেটা অবশ্যই জানাবে। school থেকে এসে আর দেখানো হয়নি। দেখো ভাসরা ভালো করে তো, এই ড্রেসটা কেমন লাগছে? এখন থ্রিতে উঠলো, কত সুন্দর লাগছে, নেভি ব্লু কালার, ইয়া এয়ারফোর্সের কালার, এয়ারফোর্স। দেখো কত সুন্দর। দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো, বলো থার্ড ক্লাসে উঠে ওকে এই ড্রেসটা মানিয়েছে কি মানায়নি তোমরা কিন্তু অবশ্যই জানাবে। নেভি ব্লু, এয়ারফোর্সের যারা চাকরি করে এরকম ড্রেস থাকে। দেখো ওদিকে একটু দেখো, প্যান্ট নিয়েছি। আর এ না কেন এর মনটা খারাপ জানো তো, এ বলছে আমাকে ছেলে ছেলে লাগছে, কিন্তু হেয়ার দেখো, হেয়ার তো মেয়ে মেয়ে লাগছে না, হেয়ার কাটিং কোনো ব্যাপার না, দারুণ লাগছে। থার্ড ক্লাসে উঠবে আমার মেয়েটা, থার্ড ক্লাসে উঠবে না, উঠে গেছে। দেখো এই যে এগুলো বই, আর তোমাদের বইগুলো না, এই বইগুলো এনেছি। দেখো থার্ড ক্লাসের কতগুলো বই দিয়েছে মা, দেখি one two three four five six seven eight, eight books, only books eight. আর কপিস তো হ্যাঁ, অনলি বুক। দেখো আটটা বই দিয়েছে, আটটা বই। আর এতটা দেখো এই যে ক্লাস থ্রিতে উঠেছে এখন, অনেক চাপ বেড়ে গেল এখন এর ক্লাস থ্রিতে।
দেখো গাইস, আমার মেয়ে ক্লাস থ্রিতে উঠে গেছে বলে,
মেয়ে ক্লাস থ্রিতে উঠে গেছে বলে school থেকে আজকে ওই বই টই নিয়ে আসা হলো, তোমরা তো দেখতে পারলে। আর বিছানাটার অবস্থা দেখতে পাচ্ছি, এখন কাপড় তুলে ওখানে রেখে দিলাম, কাপড়গুলো ভাঁজ করবো। আর দেখো ও একদম ওই জামাটা ড্রেস পরে school ইউনিফর্ম পরে এখন হোমওয়ার্ক করছে স্কুলে। দেখো ক্লাস থ্রিতে উঠেছে না, স্কুলে school ড্রেসও চেঞ্জ হয়ে গেছে ওই জন্য। দেখি মুখটা তোলো, কোন ক্লাসে উঠেছো মা? মা কোন সি ক্লাস মে?
Third, third,
ইধার বলো, বলো ভালো করে।
third.
क्या कर रहे हो आप?
Homework.
দেখো হোমওয়ার্ক কর রही है, হোমওয়ার্ক। দেখো কত এক্সাইটেড মেনো, ক্লাস থ্রিতে উঠে গেছে। আর দেখো দেখতে পারলে বন্ধুরা, নতুন school ইউনিফর্ম পরে ঘরে বসে বসে হোমওয়ার্কগুলো করে নিচ্ছে। কেন বলো তো? ক্লাস থ্রিতে ওঠার একটা আনন্দ, একটা নতুন ড্রেস, কারণ ড্রেসটা তো স্কুলে পরেনি, স্কুলে শুধু বইগুলো নিয়ে ওখানে দিয়ে দিয়েছি। আর ড্রেসটা ঘরে এসে দেখলো, তিনটার সময় school থেকে যখন আসলো তখন এসে দেখলো ড্রেসটা, আর না পরে আর থাকতে পারলো না, তাই পরে পরে হোমওয়ার্কগুলো করছে। আর কতটা আনন্দ সেটা তো জানো, নতুন ক্লাস নতুন বই, জানোই তো নতুন ক্লাস নতুন বই থাকলে কত আনন্দ। তো দেখো ওর এক্সাইটমেন্ট কেমন লাগলো তোমাদের, এত আনন্দে ও বসে বসে বই পড়ছে, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরা যারা আমার ভিডিওতে ডেইলি কমেন্ট করছো, তোমাদের কমেন্টগুলো দেখে সত্যি আমার ভিডিও বানার আমার এনার্জি বাড়ছে। আর তোমাদের এই ভালোবাসা দেওয়ার জন্য আমার তরফ থেকে তোমাদের কাছে অনেক অনেক ভালোবাসা আর বড়োদেরকে প্রণাম। তো ভিডিওটা বেশি বড় করছি না, যথেষ্ট বড় হয়ে গেল, তোমরা প্লিজ একটুখানি ভিডিওগুলো দেখো আর লাইক করতে কিন্তু কেউ ভুলবে না, লাইক করে দিবে। আর বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, দেখা হচ্ছে নতুন সুন্দর আরেকটা ভিডিওতে। বাই, ভালো থেকো।